আসসালামু আলাইকুম। আজকে দেখাবো তিন ইঞ্চি হিলের লেডিস কিছু স্যান্ডেল কালেকশন, টোটাল ইউনিক এবং কি টোটাল ডিফারেন্স পণ্য। তো এটা কালার হচ্ছে আপনার চারটা, তো চারটা কালারই দেখাবো। টোটাল ইউনিক প্রোডাক্টগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তিন ইঞ্চি হিলের লেডিস স্যান্ডেল, তিন ইঞ্চি হিলের লেডিস স্যান্ডেল, স্টোনে কাজ করা, পুঁতি দিয়ে কাজ করা। তো যারা এই টাইপের পণ্যগুলো সংগ্রহ করতে চান, যে কালারটা পছন্দ করবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে দিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে। যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, টোটাল ইউনিক পণ্যগুলো, ডিফারেন্স পণ্যগুলো, কালারগুলো পছন্দ হওয়ার মতন। এগুলো চার তিন ইঞ্চি হিলের মধ্যে, খুবই বুস্টন হিলের মধ্যে। তো যারা নিতে চান বক্স টাইপের ব্যালেন্স হিল, সম্পূর্ণ ব্যালেন্স বুস্টন টাইপের হিল, টোটালি ইউনিক, সামনে পিছনে সমান ব্যালেন্স। তো যারা পড়তে চান উঁচু হিলের মধ্যে তাদের জন্য বেস্ট একটা কালেকশন। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনশট দেয়, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। তো সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো টাকা আর ডেলিভারি চার্জ হচ্ছে আলাদা, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো আমরা অর্ডারটা কনফার্ম করি, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো এই একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু ডিফারেন্স এবং কি ইউনিক। যারা এই টাইপের পণ্যগুলো পছন্দ করেন, যারা কালারগুলো পছন্দ করেন, তো যেই কালারটা নেবেন, যে ডিজাইনটা নেবেন, অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, তো ওই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইউনিক পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। এটা শেপটা দেখবেন, ফিনিশিংটা দেখবেন এবং কি উন্নত মানের হাই কোয়ালিটি পণ্যগুলো যারা নিতে চান, যারা রিজনেবল প্রাইসের মধ্যে এই টাইপের পণ্যগুলো সংগ্রহ করতে চান, একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো প্রাইস পনেরোশো টাকা করে। কালার চারটা, চারটা কালার ইউনিক এবং কি ডিফারেন্স, প্রত্যেকটা কালার এবং ডিজাইন পছন্দ হওয়ার মতন আর সম্পূর্ণ ব্যালেন্স। বিশেষ করে এটা সম্পূর্ণ ব্যালেন্সের জন্য এটা বেশি চলে, চাহিদা সম্পূর্ণ পণ্য এটা, কারণ সব কিছুর সাথে পরা যায়। যারা ব্যালেন্স হিলের মধ্যে পছন্দ করেন, যে হিলেরও প্রয়োজন আবার একটু ব্যালেন্স হলে ভালো হয়, তাদের জন্য বেস্ট একটা কালেকশন। তো এই আরেকটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। তো এটা শাড়ির সাথে ম্যাচ করে যারা পরতে চান অথবা আপনার থ্রি পিসের সাথে ম্যাচ করে পরতে চান, তো অবশ্যই সংগ্রহ করতে পারেন। এই প্রত্যেকটা কালার ম্যাচ করে কিন্তু আপনার পরতে পারবেন থ্রি পিসের সাথে, শাড়ির সাথে, লেহেঙ্গার সাথে। যদি আপনার মিস কন্ট্রাস্ট করে পরতে চান অথবা আপনার কালার ইয়ে করে ম্যাচিং করে পরতে চান তাহলে পরতে পারবেন। তো যারা এই টাইপের পণ্যগুলো সংগ্রহ করতে চান, কালারগুলো সংগ্রহ করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। কাজের ফিনিশিংটা দেখবেন এবং কি ডিজাইনগুলো দেখবেন, টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স, সবসময় ব্যতিক্রম কিছু নিয়ে আসি আপনাদের সামনে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।